এখন স্যার নতুন একটা সংবিধান হলো বা পুনর্লিখন হলো, সেখানে আমাদের বলা হলো যে একটা ইসলামিক কান্ট্রি আমরা হইলো, মানে এটাতে কোনো প্রবলেম আছে কিনা? আরেকটা হচ্ছে যে স্যার, মানে কোনো দল যদি ইসলামিক ভিত্তিক রাজনীতি করতে যায়, মানে ধর্ম নিয়ে রাজনীতি বা ধর্ম তার নিজস্ব ধর্ম বা ইসলামিক রাজনীতি করতে যায়, এটাতে কোনো প্রবলেম থাকে কিনা কোনো একটা রাষ্ট্রের মধ্যে?
কোনো বিষয়ই তো আপনি মূল নীতিগুলির জায়গায় যদি সঠিক থাকেন, সকলের অংশগ্রহণের ব্যবস্থাটা করেন, স্বচ্ছতার ব্যবস্থা করেন এবং আদর্শিকভাবে যে কোনো ধরনের আদর্শ চর্চার জায়গাটা যদি রাখেন, তাহলেই এই জিনিসগুলোর মীমাংসা হবে। এই মীমাংসা আমি আপনাকে করে দিতে পারবো না। হ্যাঁ, সেকুলারিজমের যে ধারণা তা তো অনেক অগ্রসর হয়েছে বাংলাদেশে। সেকুলারিজমের ধারণা চর্চার ক্ষেত্রে আমি অনেক আগে আমার একটা লেখায়, নিজের লেখা নিজেই কোট করছি, সেটা আমার খুব অস্বস্তি লাগে। তো প্রতি চিন্তা বলে একটি কাগজে বাংলা ভাষ্যটা বেরিয়েছিল, সেটা হচ্ছে সেকুলারিজমের রূপ রূপ রূপান্তর। সেটা দেখলে দেখবেন সেখানেও আমি বেশ কয়েক বছর আগে আমি বলেছিলাম যে বাংলাদেশের সেকুলারিজমের যে ধারণা সেটাতে অনেকটাই পশ্চাৎপদতা লক্ষ্য করি, এটা অনেকটা এগিয়ে গেছে। হ্যাঁ, ধরুন মানে অনেক তাত্ত্বিক তালাল আসাদের কথা আমরা বলতে পারি, এরকম অনেক নামই বলতে পারি, নেম ড্রপিং এর তার কাজটা কাজটা হচ্ছে যে এই চিন্তাগুলির সঙ্গে সংশ্লিষ্ট না। তাহলে রিডিফাইন্ড এবং রিকনফিগার্ড সেকুলারিজম নিয়ে আপনি কথা বলতেই পারেন। আবার কেউ যদি সেটা সমালোচনা করতে চায় তাকেও করতে দিতে হবে, তাই না? ফলে আমি আগে থেকে ডিটারমাইন করতে পারবো না। কেউ যদি আমাকে বলে যে এটা এটা করা যাবে না, এটা বাই ইটসেলফ বিপজ্জনক প্রস্তাব।
স্যার, একটা প্রশ্ন, সংবিধান সংশোধন বা পুনর্লিখনের জন্য।
স্যার স্যার।